আসসালামু আলাইকুম, this is Shahid Shaon. আজকে 1 মে, যেটাকে আন্তর্জাতিক মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে ডে হিসেবে পালন করা হয়ে থাকে সারা বিশ্বে। 1886 সালের আমেরিকার শিকাগো শহরে রবার্ট ইয়ান তৎকালীন একজন সমাজ সংস্কারক ছিলেন। উনি প্রথমে হচ্ছে শ্রমিকদের একটা নির্দিষ্ট কর্মঘণ্টার দাবিতে আন্দোলন করে তোলেন এবং ওই সময় শিকাগোতে প্রায় 40,000 শ্রমিক তার সাথে একাত্মতা পোষণ করে সেখানে যোগদান করেন। তৎকালীন সময় শিকাগো ছিল আমেরিকার একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং তখন শ্রমিকদের নির্দিষ্ট কোনো কর্মঘণ্টা ছিল না। তো তারই প্রেক্ষিতে প্রায় 40,000 শ্রমিক সেখানে একসাথে জড়ো হয়, প্রতিবাদ কর্মসূচিতে তারা অংশগ্রহণ করে এবং বেশ কিছু সংঘর্ষ দেখা দেয় পুলিশের সাথে। অনেকগুলো শ্রমিক ভাই বোন মারাও যায় এবং কিছু পুলিশ সদস্যও মারা যায়। তো এই যে একটা নির্দিষ্ট কর্মঘণ্টা 8 ঘন্টা, এটার দাবিতে তখন তারা একত্রিত হয় এবং পুরা পৃথিবীর যত শ্রমিক রয়েছে সবাই তার সাথে একাত্মতা পোষণ করে। তৎকালীন সময় তাদের দাবি ছিল তারা 8 ঘন্টা কাজ করবে, 8 ঘন্টা বিশ্রাম করবে, 8 ঘন্টা তারা বিনোদন করবে, এমন একটা দাবি ছিল। তো পরবর্তীতে যখন এটা বিশাল আকার ধারণ করে এবং সবার মাঝে একটা গ্রহণযোগ্যতা পায়, তারপরে 1889 সালে সারা বিশ্বে এটাকে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে ডে হিসেবে পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়। তারই ধারাবাহিকতায় সারা বিশ্বের সকল জায়গায় আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে মে ডেকে পালন করা হয়ে থাকে। আমাদের দেশেও অনেক ট্রেড ইউনিয়নগুলো যারা রয়েছে তারা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে থাকে প্রতি বছর। তো একটা কথাই বলতে চাই যে আমাদের আশেপাশে যারা রয়েছে, আমাদের বাসায় যারা কাজ করে বা আমাদের আশেপাশে যারা দিনমজুর রয়েছে, আমরা তাদের সাথে যেন মানে প্রথমে ভালো ব্যবহার করি এবং তাদের যে ন্যায্য টাকা পাওনা সেটা যেন আমরা বুঝিয়ে দেই। সকল মেহনতি ভাই বোন, সকল দিনমজুর যারা রয়েছে সবাইকে আমাদের ঝিকুট ফাউন্ডেশনের পক্ষ থেকে রইল শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।